আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জুলাই মাস শেষ হলো, আগস্টে চলে আসলাম। গত বছর জুলাই মাসে রক্ত আর রক্ত দিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তারা খেলছে। ছাত্রদের রক্ত, তাদের বিক্ষিপ্ত অঙ্গ, এগুলো ছিল শেখ হাসিনা সহ আওয়ামী লীগদের সব থেকে আনন্দের দৃশ্য। ছাত্র জনতা এবং মুক্তিকামী জনতা সেই জুলাইকে জয় করে আগস্টে তারা জয় করে নিয়ে আসছে সেই স্বাধীনতা, যে স্বাধীনতায় হত্যাকারী স্বৈরাচার পালাইতে বাধ্য হয়েছে। বাংলাদেশের ইতিহাসে কোনো স্বৈরাচারী বাংলাদেশ থেকে পলানোর প্রয়োজন পড়ে নাই, কিন্তু এই স্বৈরাচারী পলানোর প্রয়োজন পড়ছে, কারণ সে এতটাই বেশি নরহত্যা, মানুষ হত্যা করেছে যে সে মানুষের রক্ত চোখ সামনে দাঁড়া থাকা সাহস ছিল না তার। সে জানে সে যেই পরিমাণ হত্যা, গুম এবং মানুষকে ক্ষতি করছে, মানুষ তাকে কখনোই ছাড়বে না। তার তাই সে এদেশে থাকার সাহস করতে পারে নাই, পালাইছে। মানুষ বুক ভরা আশা নিয়ে আশাবাদ ছিল, মানুষ মুখ ভরা আশা নিয়ে বুকের মধ্যে বাসা বাঁধছিল যে তারা এই দেশকে গড়বে। দায়িত্ব দিয়েছিল ইউনূস সরকারকে। তারা একটা বছর দায়িত্ব পালন করলো। মানুষের চাওনা ছিল স্বৈরাচারের বিচার, মানুষের চাওনা ছিল যে সমস্ত ভাইদেরকে হত্যা করা হয়েছে তাদের ক্ষতিপূরণ কিছুটা হইলেও দেওয়া, সেই সাথে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা দেওয়া। কিন্তু আমাদের এই সরকার কোনো কিছুই করতে পারেনি। পক্ষান্তরে আমরা দেখতে পাইতেছি বর্তমানে আওয়ামী লীগ ওই স্বৈরাচাররা বিভিন্নভাবে মানুষদেরকে হত্যা করার চেষ্টা করছে। কিছুদিন আগে গোপালগঞ্জে আমার বীর সৈনিকদেরকে হত্যা করার জন্য পূর্ণ প্ল্যান করছে। সেই দিন যদি আমার সাহসী সেনাবাহিনী ওইখানে অবস্থান গ্রহণ না করত এবং তার হস্তক্ষেপ না করত, হয়তো ওইখানে আমাদের সাহসী যোদ্ধাদেরকে সেখানে হত্যা করত। ওই সমস্ত গোপালগঞ্জের আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে এখনো নিধন করা হয়নি, তাদেরকে এখনো শায়েস্তা করা হয়নি। সারা বাংলাদেশে এখন আস্তে আস্তে আওয়ামী লীগের জেগে উঠতেছে, আবার তারা তাদের রক্তচক্ষু বাহির করে মানুষদেরকে হত্যার হুমকি দিচ্ছে। তারা তো বাংলাদেশে কখনোই মানুষের রাজনীতি করে নাই, তারা সবসময় গুম, খুন, হত্যা রাজনীতি করছে। আর এই রাজনীতি করতে করতেই তারা মানুষের উপর প্রভাব বিস্তার করছে, যার কারণে মানুষের ভোটের কোনো দাম দেয় নেই, মানুষের ভোট তাদের আসা যায় না, তারা মানুষের ভোট অধিকার কেড়ে নেয়, তারা মানুষের অধিকারটুকু কেড়ে নেয়। আমরা ওই স্বৈরাচারদেরকে যাদেরকে দেখি, ওই সমস্ত স্বৈরাচারদেরকে এই দেশে পুনর্বাসন করতে চায়, তারা কারা? তারা এক প্রকার সুশীল সমাজ, তারা এক প্রকার মানুষের খুব কল্যাণে কাজ করে সেই আওয়াজ তোলে। কিন্তু আমরা দেখতে পাইছি যখন স্বৈরাচারী মানুষের উপর নির্যাতন করছিল, মানুষদেরকে হত্যা করছিল, ওই জুলাই মাসে ছাত্রদেরকে গুলি করে করে হত্যা করছিল, বিমান বাহিনী এই সে হেলিকপ্টার চড়ে ছাত্র জনতার উপর গরম পানি বর্ষণ করছে, ঢাকা কলেজের সামনে ছাত্র ছাত্রীদেরকে গণহারে ছাত্রলীগ বেধড়ক পিটাই। আমরা তো ওই সমস্ত হত্যার কোনো বিচার পাই নাই, ওই সমস্ত আক্রমণের কোনো বিচার পাই নাই। এখন ওই আওয়ামী লীগ স্বৈরাচারদেরকে কারা আবার এই দেশে আনতেছে, কারা তাদেরকে এই দেশে প্রত্যাবর্তন করার সুযোগ করে দিচ্ছে? আমাদের সবার সচেতন থাকতে হবে। যে স্বৈরাচার আমাদের উপর এত নির্যাতন করছে, আমাদের ছাত্রদেরকে হত্যা করছে, হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে হত্যা করছে, জবাই করে হত্যা করছে, সেই স্বৈরাচার কি করে আবার ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসে? তো আমরা বলতে চাই বর্তমান সরকার এই আওয়ামী লীগের যেন পূর্ণ বিচার সম্পূর্ণ করে এবং সেই সাথে এই জুলাই বিপ্লবীদেরকে তারা যেন সম্মাননা প্রদান করে এবং জুলাইয়ের যে বিপ্লব হয়েছে এই বিপ্লবকে জাতীয় বিপ্লব হিসেবে ঘোষণা করে এবং তাদেরকে সম্মাননা প্রদান করে এবং এটাকে জাতীয় স্মৃতিস্বরূপ এটা যেন সংরক্ষণ করে। কোনোভাবেই যেন এই জুলাইয়ের বিপ্লবকে ভিন্ন খাতে না নেওয়ার চেষ্টা করা হয়। আমরা অনেকে বুঝতে পারতেছি যে এই সরকার এবং কিছু কিছু রাজনৈতিক সংগঠন এই জুলাইয়ের গণ অভ্যুত্থানকে তারা অন্যভাবে দেখার চেষ্টা করছে, অন্যভাবে বয়ান পেশ করার চেষ্টা করছে। এই জুলাইয়ের গণ অভ্যুত্থান এটা কোনো দলের না, এটা কোনো গোষ্ঠীর না, এটা কোনো একক কারো না, এটা জনগণের, এটা ছাত্র সমাজের, এটা সবার। যে বা যারা এই জুলাইয়ের আন্দোলনে সম্পৃক্ত ছিল প্রত্যেককে এই জুলাইয়ের আন্দোলনের সনদ দিতে হবে এবং প্রত্যেককে জাতীয়ভাবে তাদেরকে তাদের নাম ঘোষণা করে তাদেরকে নিরাপত্তা দিতে হবে এবং তাদের সম্পূর্ণ রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দিতে হবে, যেন এই জুলাই সংরক্ষণ থাকে এবং জুলাইয়ের বিপ্লবদেরকে যেন মানুষ সবসময় স্মরণ করে। আজকে যদি আমরা ওই জুলাই বিপ্লবদেরকে ভুলে যাই, তাদেরকে সম্মান প্রদান না করি, তাহলে ভবিষ্যতে এই বিপ্লবী কখন তৈরি হবে না। কখনোই যখন কোনো স্বৈরাচার কায়েম হবে তখন এমন বিপ্লবী হয়ে কেউ দাঁড়াবে না। সার্জিস, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তারা হলো বীর বাহাদুর। তারা যখন বুক টান করে পুলিশের গুলির সামনে দাঁড়ায় গেছে, সারা বাংলাদেশের মানুষ তখন রাস্তায় নামছে। বীর সাইদ, মীর মুগ্ধ, তারা যখন বুক পেতে দিছে, তাদের বুক পাতার দৃশ্য দেখে সাধারণ মানুষ ঘর থেকে বাইরে হয়ে তারা তাদের বুক পেতে দিছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যখন দেখতে পাই ছাত্রকে ধরে নিয়ে যাচ্ছে, বোন সামনে দাঁড়ায় গেছে, যদি তাকে ধরে নিতে হয় আমাকে ধরে নিতে হবে, আরেকজন দাঁড়ায় গেছে আমাকে নিতে হবে। এইরকম দৃশ্য বাংলাদেশ কখনোই দেখে নাই। আমরা চাই জুলাই সনদ প্রদান করা হোক, জুলাইয়ের যোদ্ধাদেরকে জুলাই সনদ প্রদান করে তাদেরকে যেন জাতি স্মরণ রাখে এবং তাদেরকে সম্মাননা প্রদান করে। আমরা এই জুলাইয়ের বিপ্লবকে কিছুদিন নষ্ট হতে দেব না, কেউ যেন জুলাই বিপ্লবকে নষ্ট হতে না পারে এই জন্য আমরা সবাই সচেতন থাকব।